না না, কোনো সমস্যা নেই আপু।
আর একবার যদি আপু বলো না, তোমার কিন্তু অবস্থা খারাপ করে দিব আমি।
আচ্ছা সাথী।
শোন, আমাদের বাবা মা যদি আমাদেরকে ঠিক সময় বিয়ে দিত না, ওর সমান একটা বাচ্চা থাকতো আমাদের। বাচ্চা একটা ছেলে, হাঁটুর সমান বয়স, ওর সামনে তুই লাউ শাকের মতো নেতায় গেছিস।
দেখো, আমি সোজা সাপটা কথা বলতে পছন্দ করি, আর সহজভাবে তোমাকে সবটা বোঝাই বলার জন্য এখানে ডেকেছি।
বলেন।
আমার তোমাকে ভাল লাগছে।
আপু আর কতক্ষণ? আমার তো ক্লাস শুরু হয়ে যাচ্ছে।
রাস্তা দিয়ে তো হাইটা বেড়াও জমিদারদের মতো, বড় আপুদের তো চোখেও দেখো না, নাকি ভাব নাও?
কই ভাব নিলাম আপু, আপনার কোথাও একটা ভুল হচ্ছে।
চুপ! আমার ভুল হচ্ছে? আমার মুখে মুখে তর্ক করো না। আই কান ধরো, উঠবস করো। আচ্ছা আচ্ছা থাক,
thank you আপু, আমি আসি তাহলে।
আই দাঁড়াও, আমি কি তোমাকে যেতে বলছি? আমি একবার বলছি তুমি যাও,
না
তাহলে গেলা কেন?
সরি।
আমি উঠবস করতে না করছি, এখন তোমার শাস্তি হলো তুমি কান ধরে এক পায়ে দাঁড়ায় থাকবা, বুঝছো?
এক পায়ে দাঁড়ায়।
বুঝো না নাকি? দাঁড়াও।
কিরে, কি হইছে?
আর বলিস না, পিচ্ছি পোলাপান রাস্তা দিয়ে এমন ভাব ধরে হাইটা যে যেন সিনিয়র ওই, আমাদের দেখলে সালামও দেয় না।
তাই বলে এরকম একটা স্মার্ট ছেলেকে তুই কান ধরে দাঁড় করে রাখবি? এই তুমি কান ছাড়ো। তোমার নাম কি?
আমার নাম সাকিব সিদ্দিক।
দেখছিস, ও যেরকম সুন্দর ওর নামটাও সেরকম সুন্দর।
কি বলতেছস তুই? তোর মাথা ঠিক আছে?
এই তুই চুপ কর তো।
আচ্ছা, তোমার কোনো গার্লফ্রেন্ড আছে?
না না, ছি জি, আমার কোনো গার্লফ্রেন্ড নেই আপু।
আপু আপু কেন করছো? তুমি আমাকে নাম ধরে ডাকবা, সাথী বলে ডাকবা, তুমি তুমি করে।
কি বলস, হাঁটুর বয়সী একটা ছেলে এখন আমাদের নাম ধরে ডাকবে?
তুই এত বেশি কথা বলস কেন? শুধু সাকিব ডাকবে, সাকিবের জন্য সব কিছুতে স্যার।
আপনারা আমার এলাকার সিনিয়র আপু, আমি আপনাদের আপনি করেই বলবো।
কোনো দরকার নাই, তুমি আমাকে সাথী করে বলবা, শুধু সাথী। বলো তো সাথী এখন আসি।
ঠিক আছে সাথী, আসি।
এই শোনো,
জি
কলেজ শেষ হলে কলেজের পেছনে আমার জন্য অপেক্ষা করো, আমি তোমার সাথে কথা বলবো।
আচ্ছা সাথী।
এই মানে কি এসবের?
দোস্ত, ছেলেটা কত হ্যান্ডসাম দেখছোস?
বাচ্চা একটা ছেলে তাও বলো হ্যান্ডসাম, পাগল হয়ে গেছোস?
ক্রাশ খাইছি দোস্ত।
শোন, আমাদের বাবা মা যদি আমাদেরকে ঠিক সময় বিয়ে দিত না, ওর সমান একটা বাচ্চা থাকতো আমাদের।
তুই এত বাড়িয়ে বাড়িয়ে কথা বলিস কেন? আমাদের এতটাও বয়স হয় নাই।
তো বাড়ায় বাড়ায় বলবো না তো কি করব? বাচ্চা একটা ছেলে হাঁটুর সমান বয়স, ওর সামনে তুই লাউ শাকের মতো নেতায় গেছোস। আমরা হলাম এলাকার সিনিয়র আপু, কই জুনিয়র ছেলে পেলে আমাদের পিছনে ঘুরবে, তা না তুমি উল্টা জুনিয়রদের পিছনে ঘোরা শুরু করছো।
শোন, আমি বাকি সবার থেকে আলাদা। আমার যেটা পছন্দ হবে মানে ওটা আমার পছন্দ। আর জুনিয়র ছেলেদেরই কেন সিনিয়র আপুদেরকে পছন্দ করতে হবে? সিনিয়র আপুরা জুনিয়র ছেলেদের পছন্দ করতে পারে না? এরকম অনেক রেকর্ড আছে, জুনিয়র সিনিয়র বিয়ে করে অনেক সুখী শান্তিতে আছে।
মাত্র দশ মিনিটের পরিচয় তুই বিয়ের প্ল্যান করে ফেলছোস।
আ তা প্রেম করব বিয়ে করব না?
বুঝছি তোর মাথা তো গেছে, তোর সাথে থাকলে আমার মাথাও যাবে। আমি আর তোর সাথে নাই, এসব জুনিয়রের পাল্লা আমি নাই।
অনেকক্ষণ ধরে দাঁড় করে রেখেছি না, কিছু মনে করনি তো?
না না, কোনো সমস্যা নেই আপু।
হায়রে যন্ত্রণা, তোমাকে আমি কতবার নিষেধ করছি তুমি আমাকে আপু বলে ডাকবা না।
না মানে আপনি তো আমার প্রায় অনেক সিনিয়র, চার পাঁচ বছরের বেশি হবেন, তো আপনাকে আপু ছাড়া কি বলে ডাকবো বলেন?
রাখো তো তোমার বয়সের তুলনা। আমাকে তোমার কেমন লাগে?
আপনাকে আমার ভালো লাগে। আর যাই হোক, আপনি আপনার বান্ধবীর মতো তো খারাপ না। সকালবেলা সে শুধু শুধু আমাকে কানে ধরে দাঁড় করিয়ে রেখেছিল।
ওর কথা বাদ দাও, ও তো তোমাকে মনের চোখ দিয়ে দেখে নাই, আমি তো তোমাকে মন প্রাণ ভরে দেখেছি। আর প্রথম দেখাতেই তোমার উপর ক্রাশ খেয়ে বসে আছি।
ক্রাশ খাইছেন মানে?
দেখো, আমি সোজা সাপটা কথা বলতে পছন্দ করি, আর সহজভাবে তোমাকে সবটা বোঝাই বলার জন্যই এখানে ডেকেছি।
বলেন।
আমার তোমাকে ভাল লাগছে, তোমার সাথে প্রেম করতে চাই। রিলেশন করবো আমার সাথে? ভালোবাসবে আমাকে?
ছি জি, এসব আপনি কি বলছেন? আপনি আমার কত সিনিয়র আপু, আর আপনার সঙ্গে কিভাবে রিলেশন করব?
আরে তুমি আমাকে বয়সের কথা বলে লজ্জা দিচ্ছ কেন বোকা ছেলে? বয়স কোনো ব্যাপার হলো? তুমি যদি আমার আগে জন্ম নিতে তাহলে তুমি আমার বড় হতে। ভুল করে আমি না হয় তোমার আগে জন্ম নিয়ে নিছি, এটাই তো প্রকৃতির নিয়ম। আর পৃথিবীতে কত সিনিয়র জুনিয়র সাকসেসফুল প্রেম আছে, তুমি কি এসবের খোঁজ রাখো? এসবের খোঁজ একটু রাখতে হয়। তারা ভালোবেসে বিয়ে করে কত হ্যাপি আছে।
যাই হোক, আপনার সঙ্গে আমার প্রেমের সম্পর্ক হয় না আপু।
আর একবার যদি আপু বলো না, তোমার কিন্তু অবস্থা খারাপ করে দিব আমি।
আচ্ছা ঠিক আছে, আর আপু বলে ডাকবো না, কিন্তু আমি হাত জোর করে বলছি, আপনার সঙ্গে আমার প্রেমের সম্পর্ক অসম্ভব, আমাকে মাফ করে দেন।
কেন অসম্ভব? আমি কি দেখতে এতটাই খারাপ? তোমার কি আমাকে পছন্দ হয়নি?
দেখুন, এখানে পছন্দ অপছন্দের প্রশ্ন আসছে না, আগে তো দুজনের বয়সটা সমান হতে হবে, তাই না? আর তাছাড়া লোকে কি বলবে?
এই শোনো, মানুষকে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না, আর ভালোবাসার কোনো বয়স মানে না। তুমি আমার সাথে প্রেম করবা কিনা সেটা বলো।
না না, আমি পারবো না।
পারবা না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমিও দেখি তুমি এই এলাকা দিয়ে কিভাবে যাওয়া আসা করো। আমার সাথে রিলেশনে না গেলে জীবনে কোনোদিন তুমি অন্য কোনো মেয়ের সাথে রিলেশনে যেতে পারবে না। তোমার জিনা আমি হারাম করে দিব।
এইসব আপনি কি বলছেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তো শুধু শুধু কেন যন্ত্রণা দিবেন?
আরে আরে আরে, কান্না করছো কেন বোকা ছেলে? আচ্ছা ঠিক আছে, তোমার এখন কিছু বলতে হবে না, তুমি বাসায় যাও, আজকে রাতটা ভেবেচিন্তে কালকে আমাকে জানিও। হ্যাঁ?
আমি যাই।
This video is sponsored by G P Cash.
GP cash হচ্ছে একটি গুগল অ্যাপ্লিকেশন, যেখানে আপনারা অ্যাড দেখার মাধ্যমে টাকা আর্ন করতে পারবেন। জিপি ক্যাশ অ্যাপটির মধ্যে আপনারা যত বেশি সময় ব্যয় করবেন তত বেশি আর্ন করতে পারবেন। জিপি ক্যাশ অ্যাপটি আপনারা গুগল প্লে স্টোরে খুব সহজেই সার্চ করে পেয়ে যাবেন। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক দেওয়া আছে। তবে এই অ্যাপটিতে কাজ করার আগে প্রথমেই আপনাদের গুগল প্লে স্টোর থেকে সুপার ভিপিএন অ্যাপটি ইনস্টল করতে হবে। তারপর সেখানে কান্ট্রিতে ইউএস সিলেক্ট করে প্রবেশ করবেন। এই জিপি ক্যাশ অ্যাপ থেকে কিভাবে আপনারা টাকা আর্ন করতে পারবেন সেটি নিয়ে একটি বিস্তারিত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই অ্যাপ থেকে আর্ন করা টাকা আপনারা বিকাশ, নগদ কিংবা রকেটের মাধ্যমে খুব সহজে উত্তোলন করতে পারবেন। মজার বিষয় হচ্ছে আপনারা এই অ্যাপটিতে প্রথমবার অ্যাকাউন্ট খুলে এগারোশো টাকা বোনাস পাবেন অ্যাপটি ব্যবহার করার জন্য। সো আপনার যদি ইচ্ছা হয় তাহলে এখনই ডাউনলোড করে নিন জিপি ক্যাশ অ্যাপটি।
দোস্ত, আমাকে কেমন লাগছে দেখ তো।
কি সেজেছিস সেটা? তোকে তো একদম বাচ্চাদের মতো লাগতেছে।
সত্যি আমাকে বাচ্চাদের মতো লাগতেছে?
তো বাচ্চাদের মতো স্কুল ড্রেস পরলে তো বাচ্চাদের মতোই লাগবে, তাই না?
তাহলে এখন আর সাকিবের আমার সাথে প্রেম করতে কোনো সমস্যা থাকবে না বল?
সাকিব, কালকের ওই হাঁটুর বয়সী ফিটার খাওয়া ছেলেটা?
শোন, তুই সবসময় ওখানে যা তা বলিস। জুনিয়র হইছে তো কি হইছে, সিনিয়রদের কি জুনিয়র ছেলেকে ভাল লাগতে পারে না নাকি? আর জুনিয়র ছেলেদের সাথে প্রেম করার কি মজা তুই জানিস? আমি ওকে যা বলবো তাই শুনবে, এর একটা ব্যাপারই আলাদা। তোর এসব বুঝায় কোনো লাভ নাই, তুই থাক, আমি গেলাম সাকিবের কাছে।
আরে তুই আমাকে রেখে কই যাচ্ছিস?
এই সাকিব,
এ কি আপনার এই অবস্থা কেন? আপনাকে তো একদম চিনাই যাচ্ছে না।
কেমন লাগছে আমাকে?
কেমন লাগছে মানে?
মানে এখন কি আমাকে সিনিয়র লাগছে নাকি জুনিয়র স্কুলের বাচ্চাদের মতো লাগছে?
পোশাকে কি আর বয়স লুকানো যায়?
তো কি হয়েছে, তুমি আমাকে পছন্দ করলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, ধরে নিন আমি আপনাকে বিয়ে করার জন্য রাজি হলাম, কিন্তু বিয়ে পড়ানোর সময় কাজী যখন আপনার বয়স জিজ্ঞেস করবে তখন কি অবস্থা হবে? সবার সামনে তখন মুখ দেখাবো কি করে, ভেবেছেন?
তখন আমি আমার বয়স কমিয়ে ফেলবো।
আচ্ছা আপনি আমার ভিতর কি এমন দেখেছেন বলেন তো যে আমার সঙ্গেই প্রেম করতে হবে?
তোমাকে আমার অনেক বেশি ভালো লাগছে তাই।
আচ্ছা ঠিক আছে, আমি ভেবে তারপর জানাবো।
ভাবো, ভাবতে থাকো, দিন থেকে রাত, রাত থেকে দিন, শুধু আমাকে নিয়েই ভাবো।
ঠিক আছে।
শোনো, সিনিয়র গার্লফ্রেন্ড থাকার কিন্তু অনেক বেনিফিট আছে, তুমি জানো? তোমার যদি নোট করতে হয় আমি তোমাকে নোটে হেল্প করতে পারবো। তোমাকে যদি ভুলেও কেউ বকাঝকা করে বসে, আমি তাকে এমন কেলানি দিব নেক্সট টাইম সাহসই করবে না। তুমি অলওয়েজ একটা পাওয়ারে থাকবা।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, আমার ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
কি হয়েছে তোর? সারাদিন ফোন ধরছিস না কেন? আমি টেনশনে মরে যাচ্ছি।
কি ধরবো তোমার ফোন? আচ্ছা মা, আমাকে আর দুই তিন বছর পর স্কুলে ভর্তি করলে কি হইতো? এখন আমাকে কেউ পছন্দই করে না।
কেন, কি হয়েছে? পছন্দ করে না মানে?
মানে এখন চাকরির ক্ষেত্রে আমার তিন চার বছর বয়স কমাইতে হবে। বাবাকে বলো যেভাবেই হোক আমার সার্টিফিকেটে বয়স কমাই দিতে তিন চার বছর।
কি যে সব আবল তাবল বলছিস। আচ্ছা ঠিক আছে, তোর বাবাকে আমি বলবো।
দেখছি না, দ্রুত, আমার এটা জরুরি দরকার।
আচ্ছা ঠিক আছে, তুই ফোন রাখ।
ঠিক আছে, রাখছি এখন। তুমি নাকি আমাকে ডেকেছো? আমার বান্ধবী বললো তোমার নাকি আমার সাথে জরুরি কথা আছে।
হ্যাঁ।
তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসবে? আমার সাথে প্রেম করার জন্য রাজি?
হ্যাঁ, আমি অনেক ভেবে দেখলাম যে আপনার সঙ্গে রিলেশন করা যায়, আর তাছাড়া আপনি তো আমাকে অনেক পছন্দ করেন।
এই তো বুদ্ধিমান ছেলে। কিন্তু তুমি আমাকে আপনি আপনি করে বলছো কেন? আজকে থেকে তুমি আমাকে তুমি তুমি করে বলবা, ঠিক আছে?
আচ্ছা।
চলো আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো।
আচ্ছা তুই এসব কি শুরু করছিস বলতো? তুই তোর তো পাঁচ বছর একটা সিনিয়র মেয়ের সাথে প্রেম শুরু করছিস। স্কুলে এত সুন্দর সুন্দর কিউট কিউট মেয়ে থাকতে তুই একটা ভার্সিটির সিনিয়র আপুর সাথে প্রেম করস।
আচ্ছা তোর সমস্যা কোথায়? সাথী আমাকে খুব পছন্দ করে, আর আমিও সাথীকে পছন্দ করি।
আবার কেউ পছন্দ করে, তো পছন্দ করলে কি প্রেম করা লাগবো? দেখ, আজকালকার মানুষ পাঁচ থেকে সাত বছরের জুনিয়র মেয়ে বিয়ে করে, তারপরও মেয়ে আগে বুড়ি হয়ে যায়, আর তুই করছিস উল্টাটা।
কিন্তু আমার তো কিছুই করার ছিল না, যেভাবে আঠার মতো পিছনে লেগেছিল, ওর প্রপোজ অ্যাকসেপ্ট না করা পর্যন্ত আমার কোনো উপায় ছিল না।
তাহলে এক কাজ কর, তুই তো সিনিয়র গার্লফ্রেন্ড এলাকায় টুটি করে ঘুরে বেড়া, মান সম্মান তো কিছু এমনিতে রাখি না, এলাকায় সবাই তোর না কানাকানি করে। আমি গেলাম।
আরে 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 ভাই, এরকম করিস কেন? তুই আমার বন্ধু না? আচ্ছা এখন আমি কি করবো বল? ওকে তো কোনোভাবেই আমার পিছু ছাড়াতে পারছি না।
মানে আমার বুদ্ধি দেওয়ার কি আছে, সরাসরি গিয়ে বলবি আমি কোনো সিনিয়র মেয়ের সাথে প্রেম করতে পারবো না, শেষ, ব্রেকআপ। দুদিন তোরে ভয়টা দেখাইবো, এরপরে ছেড়ে দিবে মেয়ে।
না না না, এখন পসিবল না। গতকাল আমাকে অনেক শপিং করে দিয়েছে।
তাহলে এক কাজ কর, ওগুলো ধুয়ে ধুয়ে পানি খা, আর তোর সিনিয়র গার্লফ্রেন্ড নিয়ে এলাকায় টুটি করে ঘুরে বেড়া। আমি গেলাম ভাই।
এই তুমি এখানে বসে কি করো? তোমার না আমার সাথে দেখা করার কথা? এই নাও, তোমার জন্য চকলেট নিয়ে আসছি। তুমি না চকলেট পছন্দ করো?
চকলেট কেন? আমি কি বাচ্চা?
তুমি না চকলেট পছন্দ করো, এই জন্যই তো আমি চকলেট নিয়ে আসলাম। নাও খাও।
আচ্ছা খেতে চাচ্ছি না, তারপরও কেন জোর করছেন?
কি হয়েছে তোমার? তুমি এভাবে রেগে কথা বলছো কেন?
এমনি মন মেজাজ ভালো না।
কি হয়েছে আমাকে বলো।
সব কথা কি আপনাকে বলতে হবে? হ্যাঁ, আমার কথা বলতে একদম ভালো লাগছে না, আমি যাই।
আরে এই ছেলে, তুমি আমাকে আপনি করে বলছো কেন? এই বয়সে এরকম একটু হয়, মুড সুইং হয়। কি হয়েছে তোমার? কালকে ভাবে রাগ করে চলে গেলাম, এরপর থেকে একটা কলও ধরছো না, মেসেজের উত্তর দিচ্ছ না, কিছু হয়েছে?
আমি আর রিলেশন কন্টিনিউ করতে পারবো না।
কেন? আমার অপরাধ?
দেখো, এভাবে সিনিয়র জুনিয়র প্রেম সবাই ভালো চোখে দেখে না, আর এলাকার মানুষজন খুব বাজে ভাবতে শুরু করেছে।
এই জন্যই তুমি ব্রেকআপ করতে চাও?
হ্যাঁ, কারণ আমাকে সবার সঙ্গে চলতে হয়, বন্ধু বান্ধবের সঙ্গে মিশতে হয়, আর তাদের অপমানজনিত কথা আমার সহ্য হয় না।
মানুষের কথা যদি তোমার সহ্য নাই হয় তাহলে তুমি রিলেশনের জন্য রাজি হয়েছিলে কেন?
আমি তো নিজে ইচ্ছে করে রিলেশন করতে রাজি হইনি। তোমার বান্ধবী নাদিয়াপু আমাকে জোর করেছিলেন সম্পর্ক করতে।
মানে?
সেদিন স্কুলে যাবার সময় নাদিয়াপুর সঙ্গে দেখা হয়। আজকে তো আপনাকে দূর থেকেই সালাম দিলাম আপু, তারপরও দাঁড়াতে বললেন যে আচ্ছা আমি কি কোনো ভুল করেছি? আচ্ছা তারপরও যদি কোনো ভুল করে থাকি আমি আবার কান ধরে দাঁড়ালাম।
না না না, কান ধরা লাগবে না।
আজকে আমি তোমাকে কিছু কথা বলতে ডেকেছি।
জি বলেন।
আমার বান্ধবী সাথী, ও তোমাকে পছন্দ করে, এটা তো জানো নিশ্চয়ই।
হ্যাঁ, তিনি আমাকে প্রপোজও করেছেন, কিন্তু আমি না করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন ওর কাছে যাবা আর বলবা যে তুমি ওকে পছন্দ করো আর ওর সাথে রিলেশন করতে চাও।
কিন্তু আপু।
করে কিন্তু নাই, যেটা বলতেছি সেটা করো। ও তোমার জন্য অনেক পাগলামি শুরু করছে, আর তোমার জন্য আমাদের মাঝখানে একটু সমস্যাও হয়েছে, আর আমি চাই না আরেকজনের জন্য আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট হোক।
আপু এটা কি করে সম্ভব? সাথী আপু তো আমার অনেক সিনিয়র।
যেটা বলতেছি সেটা করো, নাহলে এমন অবস্থা করবো বাসা থেকে আর বের হতে পারবা না, হাত পা ভেঙে বাসায় রেখে দেবো, বুঝছো না?
না না প্লিজ এমনটা করবেন না, আমি রিলেশনে করব।
ঠিক আছে, আমি ওকে বলে দিব, তুমি ওর সাথে কথা বলে নিও।
জি। আর সেজন্যই তখন নিরুপায় হয়ে তোমার সঙ্গে প্রেম করতে বাধ্য হই।
তার মানে তুমি আমাকে ভালোবাসোনি?
আচ্ছা তুমি কি অবুঝ? কিছু বোঝো না? তোমার সঙ্গে আমার যায় বলো? আমার একটা নিজের কম বয়সী গার্লফ্রেন্ড থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
ঠিক আছে, তোমার যেহেতু এত সমস্যা হচ্ছে তাহলে আমার সাথে আর সম্পর্ক কন্টিনিউ করতে হবে না।
আমরা কিন্তু চাইলে ভালো বন্ধু হতে পারি।
না থাক, আমার যথেষ্ট বন্ধু আছে, তোমাকে আর আমার বন্ধু হতে হবে না। ভালো থেকো।
I Sakib.
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কি সাথীর সাথে কথা হয়েছিল?
না, ওনার সাথে আমার কোনো যোগাযোগ নেই, তার সাথে আমি ব্রেকআপ করে দিয়েছি।
কিন্তু ও যে তোমার জন্য হাত কাটে, ঘুমের ওষুধ খায়, ইভেন কি গতকাল রাতেও সুইসাইড অ্যাটেম্প্ট করতে গিয়েছে, সে খবর কি রাখো?
বলেন কি এসব? ব্রেকআপ তো হতেই পারে তাই না? তার জন্য এইসব করতে হবে?
সেটা আমি কিভাবে বলবো? শোনো, এখনো সময় আছে, ওর সাথে কথা বলে সবকিছু প্যাচ আপ করে নাও।
না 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 আপু, আমি এসবের ভিতরে নাই। আপনি আমাকে মারেন কাটেন যা ইচ্ছা করেন, তবু আমি ওনার সাথে প্যাচ আপ করতে পারবো না।
শোনো, সাথীর যদি কিছু হয় তুমি কিন্তু শেষ।
আমি শেষ মানে? আমি কি করলাম?
কি করছো সেটা সাথী যখন সুইসাইড করে সুইসাইড নোটে তোমার নাম লিখে যাবে তখন বুঝবা।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
যাও।
এসব কি শুরু করেছো তুমি?
কি করছি,
তুমি কি বাচ্চা? স্কুলে পড়ো?
কি হয়েছে সেটা তো বলবা।
বাচ্চাদের মতো হাত কেটেছো, ঘুমের ওষুধ খেয়ে নাকি তুলকালাম কাণ্ড, এইসবের মানে কি? ভার্সিটির ফাইনাল ইয়ারের একজন ছাত্রী, অথচ কাজকর্ম বাচ্চাদের মতো।
আমি হাত আমি হাত কেটেছি, ঘুমের মেডিসিন খেয়েছি, এসব তোমাকে কে বলেছে?
কে আর বলবে, তোমার বান্ধবী নাদিয়া আপু।
নাদিয়া? হ্যাঁ হাত কেটেছি তো কি করব? তুমি আমার ভালোবাসা গ্রহণ করেও আমাকে রিজেক্ট করে দিয়েছো।
আচ্ছা তাই বলে কি এইসব করতে হবে? সেন্স নাই? আচ্ছা ঠিক আছে, বাদ দাও ওইসব। আমি আবার তোমার সাথে রিলেশনে যাব। কে কি বললো আমার কিচ্ছু যায় আসে না।
সত্যি?
হ্যাঁ, কারণ বিয়ে করে তো আমাদেরকেই সংসার করতে হবে, আর আমাদের সিদ্ধান্ত আমরাই নেব।
এই তো বুদ্ধিমান ছেলে।
ঠিক আছে, এখন চলো।